আসসালামু আলাইকুম, আমার নাম লিজিয়া, আর আপনার নাম? ও ময়না। আমি মাত্র সাত আট দিনের জন্য এখানে থাকতে এসেছি। আসলে হয়েছে কি জানেন, আমার ছেলে বাসা শিফটিং এর কাজে লেগে আছে, তখন আমার দেখভাল করার জন্য কেউ ছিল না, তাই আমি এখানে এসেছি। হ্যাঁ, আমার ছেলে কি করে? সে তো মস্ত বড় কোম্পানিতে কাজ করে, সে তো সব সময় অনেক কাজের ভেতরে থাকে, তার তো সময় নেই। ওহ, আমি তো ভুলেই গেলাম, ছেলেটাকে একবার ফোন করে জিজ্ঞাসা তো করিনি ও ঠিকভাবে বাসায় পৌঁছলো কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে করো।
ওইটাই করুক,
বাবা আইফোন যে
হ্যালো খোকা,
হ্যাঁ মা, আমি একটু মিটিং এ আছি মা। একটু পর পর তুমি কেন ফোন করছো মা?
শোন শোন শোন, তোকে শুধু এটুকুই বলার ছিল, তুই ঠিকভাবে বাসায় পৌঁছে গেছিস তো?
আমি খুব মা আমি খুব ব্যস্ত আছি মা, একটু পরে ফোন করো তো মা। রাখো এখন, রাখো, তুমি রাখো।
হ্যাঁ, আমার ছেলে কি বললো? আসলে আমি তো তাড়াতাড়ি ফোনটা কেটে দিলাম যেন ওর কাজে বিরক্ত বোধ না করে। দেখুন, এই যে আমার ছেলে, কত ভালোবাসে আমায়।
আমায় দেখাবে না?
তোদের নেই কিছু।
এ কেমন কথা বলছেন আপনি? আমি এখানে মোটেও থাকার চেষ্টা করব না। আমার ছেলে আমাকে অনেক ভালোবাসে, ও আমাকে এখান থেকে নিয়ে যাবে, দেখে নেবেন। কি? দেখুন, যতই বলুন আমার ছেলে আমাকে অনেক ভালোবাসে, যতই বলুন যে এখানে সুখ শান্তি সব আছে, সময় মতো খাবার মেলে আর অনেক বন্ধুও হয়, কিন্তু তারপরেও আমি এখানে থাকবো না। দেখুন, আমার বলা তো উচিত নয়, তারপরেও বলছি। আসলে আপনাকে দেখে আমার হিংসে হচ্ছে, কেননা আপনাকে দেখে আমাকে দেখে আপনাদের হিংসে হচ্ছে, কেননা আমার ছেলে তো আমাকে নিতে এসেই যাবে, কিন্তু আপনাদের দিকে কেউ ফিরেও তাকাবে না।
আমার ওটা মেজাবে নে।
চাদরটা সেই দামি।
হ্যালো খোকা,
হ্যালো মা, মা তুমি কেন আবার ফোন করছো মা?
হ্যালো খোকা,
তুমি তো জানো আমি খুব ব্যস্ত থাকি মা, আমি তো মিটিং এ ভীষণ ব্যস্ত আছি। আজ যে বাসাটা শিফট করতে চেয়েছিলাম এখন শিফট করতে পারছি না।
শোন শোন, তুই তো ভুলেই গেছিস, আজ পনেরোটা দিন হয়ে গেল।
তুমি কেন বারবার ফোন করছো মা? রাখো তো, আমি ভীষণ ব্যস্ত আছি মা।
শোন শোন খোকা, তোকে ছাড়া এখানে থাকতে আমার যে অনেক কষ্ট হচ্ছে।
তোমার তোমার এই ফোন আমার কোনো কিছুই ভালো লাগছে না মা, কিছুই ভালো লাগছে না। তুমি রাখো মা ফোন, তুমি ফোন রাখো,
শোন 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 খোকা, তোকে ছাড়া আমার এখানে থাকতে অনেক কষ্ট হয় খোকা, তুই আমাকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যা খোকা। খোকা, তোর মনে আছে তুই যখন ছোট ছিলি, তুই যখন ব্যথা পেতিস, তখন আমি যেন তোর ওই ব্যথার জায়গায় হাত বুলিয়ে না দিলে তোর ব্যথাই সারত। খোকা, আরো মনে আছে তুই যখন ছোট ছিলি তখন আমি তোকে খাইয়ে না দিলে তুই ভাত খেতে চাইতিস না, মনে আছে খোকা?
রাখো, তুমি রাখো মা, তুমি রাখো। আমি এসব কথা শুনতে আমার একটু ভালো লাগছে না, তুমি রাখো।
কেটে দিলি? এখন মা তোর বোঝা হয়ে গেছে, তোর কি একটুও মনে পড়ে না মায়ের কথা? একটুও মনে পড়ে না? এখন এতই ব্যস্ত যে নিজের মায়েরকে একটু সময় দিতে ইচ্ছা করে না।
এই জন্য তো স্যারের জন্য আমার এত কষ্ট হয়, এই পরিচালক স্যার আর হাফিজ স্যারের জন্য। স্কুলে না আসলে ডায়লগটা কি ছিল বল দি, যে রামসাগো লাগবে।
নুই না।
এই দিনগুলো ভাই কোনোদিন বলতে পারবো না।
হ্যাঁ, আমার ছেলে কি বলেছে? বলেছে খুব তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যাবে। আমি তো জানি ও আমাকে ছাড়া থাকতেই পারবে না। কি? আমার বাপু এরকম হতেই পারে না, দেখে নেবেন আমার ছেলে এসে আমাকে নিতে যাবে। আপনি বড্ড ফালতু কথা বলেন।
কঠিন মাল ভাই, তুই কঠিন কঠিন জিনিস তুই, বিশাল সেই মাল।
আমি এক্ষুনি আমার ছেলেকে ফোন করছি, দেখে নেবেন ও এখনই আমাকে নিয়ে যাবে এখান থেকে।
মাল আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় মাল টাঙ্কি মারতেছে।
হ্যালো খোকা, শোন না, তুই আজই আমাকে এখান থেকে নিয়ে যা না।
তোমার ইনবক্সে তুমি কথা করছো। আমার বুদা ভাইয়ের
আমি তোমাকে কতবার বলেছি, কতবার বলছি আমি ব্যস্ত মা, আমি অনেক ব্যস্ত। তুমি কেন আমাকে ফোন করছো?
করছিস না কথা, তো তো আরো উনিশ কিলো নিতে হবে।
কিছুই ভালো লাগে না আমার। তুমি আমাকে ফোন করে বারবার বিরক্ত করছো মা।
শোন না খোকা, ওরা বলছে তুই নাকি আমাকে নিতে আসবি না। খোকা বল, তুই তো আমাকে নিতে আসবি, বল খোকা।
আমি তো বলেছি তোমার কাজ শেষ হলেই তোমাকে আমি নিয়ে যাব। রাখো মা, কোনো কিছু আমার ভালো লাগছে না, তুমি এখন রাখো রাখো।
কাটলি কেন মাল, কাটলি কেন?
খোকা রে, তোর কথা যে অনেক মনে পড়ছে খোকা, তুই তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে যা খোকা, তুই তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে যা, আমি যে আর পারছি না খোকা। তুই তো জানিস না খোকা রে, তুই আমার নারী ছেঁড়া ধন, তুই আমার কলিজার অংশ খোকা, তুই তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে যা খোকা। কতদিন যে তোকে নিজের হাতে খাইয়ে দেই না খোকা রে, তোর কি একটু মনে পড়ে না মায়ের কথা? একটু মনে পড়ে না?
খুকার বাবা।
আহ, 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 হঠাৎ বুকে এত ব্যথা করছে কেন? আহ, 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 আপনি একটা কাজ করতে পারেন, আপনি একটু আমার ছেলেকে ফোন করেন না। আহ, ফোন ধরলো না। আপনি একটু আরেকবার চেষ্টা করে দেখুন না, আমার ছেলে যদি ফোন ধরে। আহ, আহ, খোকা রে, তোর মা যে মরে যাচ্ছে খোকা, তুই একটিবার তোর মার সাথে একবার দেখা কর খোকা, আমি তো মরে গেলে তোকে আর দেখতে পারবো না খোকা। কি ফোন ধরলো না? এবার বুঝলাম আমি। আপনারা ঠিকই বলেছিলেন, আপনারা ঠিকই বলেছিলেন, আমার খোকার এখন আর আমার প্রয়োজন নেই, আমি এখন তার বোঝা হয়ে গেছি। একটা কাজ করতে পারবেন? আমি মরে গেলে আমার ছেলেকে একটু জানিয়ে দেবেন, আর বলে দেবেন, বলে দেবেন যেন ওর জিনিস এখান থেকে নিয়ে যায়, আর এই লাশটাকেও যেন এখান থেকে নিয়ে এই, আরে লাশ কেউ।
স্বপ্নের ময়না স্বামী স্ত্রী আর অ্যাসেসিন যার পারে কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজ হাতে ভাত খেতে পারতো না গো খোকা।
আশা করি আমার ছোট্ট নাটিকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার নাটিকাটির মূল বিষয় ছিল যে আমরা আমাদের বৃদ্ধ বাবা মাকে অনেক সময় বৃদ্ধাশ্রমে রেখে আসি, তাদেরকে দূরে ঠেলে দেই। যে বাবা মা আমাদের ছোট থেকে বড় করে তুলেছেন, যে বাবা মা আদর স্নেহ দিয়ে আমাদেরকে বড় করে তুলেছেন, যে বাবা মা তাদের জীবনের অর্ধেক সময় আমাদের পিছনে লাগিয়ে দিয়েছেন, সেই বাবা মাকে বৃদ্ধ বয়সে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি। তারাও চান যেন বৃদ্ধা বৃদ্ধ বয়সে তাদেরকে আমরা দূরে ঠেলে না দিই, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দাঁড়াও।